হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো সকালে নাস্তা থেকে ব্লগটি শুরু করছি। আর আজকে সিম্পল নাস্তাই বানিয়েছি, তবে হেলদি বটে, তাই না? তো নাস্তা খেতে খেতে আপনাদের সাথে একটা গল্প বলি, মন দিয়ে শুনুন। এই গল্পটা আপনাদের হৃদয়কেও শান্ত করবে। এক কনস্ট্রাকশন বিল্ডিং এর আটতলায় দাঁড়ানো এক ভদ্রলোক নিচে রাস্তায় দাঁড়ানো এক লোককে বারবার ডেকেই চলেছেন, কিন্তু নিচে দাঁড়ানো লোকটা কোনোভাবেই সাড়া দিচ্ছেন না, কারণ সে শুনতেই পাচ্ছে না। অনেকবার ডাকাডাকি করে ইশারা করেও ব্যর্থ হয়ে আটতলায় দাঁড়ানো লোকটা এবার পকেট থেকে একটা 5 টাকার নোট বের করে মুঠো করে নিচে দাঁড়ানো লোকটার সামনে ছুঁড়ে মারলো। আর নিচে দাঁড়ানো লোকটা আশেপাশে তাকালো আর পকেটে পুরে নিল, কিন্তু একবারের জন্যও উপরে তাকালো না। বিরক্ত হয়ে আটতলার লোকটা আবারও পকেট থেকে 100 টাকার নোট বের করে মুঠো করে নিচে ছুঁড়ে মারলো, কিন্তু নিচে দাঁড়ানো লোকটা আবারও টাকাটা ঠিকই তুলে নিল, পকেটে পড়লো, আশেপাশে তাকিয়ে একটু মুচকি হাসিও দিল, কিন্তু একবারের জন্য উপরে ফিরে তাকালো না। কোনো উপায়ন্তর না দেখে আটতলায় দাঁড়ানো লোকটা এবার পকেট থেকে একটা 1000 টাকার নোট বের করে ছুঁড়ে মারলো নিচে দাঁড়ানো লোকটার সামনে। আর এইবারও যথারীতি সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটলো। লোকটা টাকাটা তো তুলে নিল, কিন্তু একবারের জন্য উপরে ফিরে তাকালো না। বারবার প্রচেষ্টা ব্যর্থ হওয়ায় উপরে দাঁড়ানো লোকটা বিরক্তিতে ফেটে পড়লো এবং তার ধৈর্য চুক্তি ঘটলো এবং সাথে সাথে তিনি একটা পাথর তুলে নিয়ে নিচে দাঁড়ানো লোকটার মাথায় ছুঁড়ে মারলো। আর নিচে দাঁড়ানো লোকটা সাথে সাথে উপরে তাকিয়ে বলে উঠলো, কে রে শালা, পাথর মারে কে রে? গল্পের এই পার্টটা অনেক মজার হলেও এই গল্পটা কিন্তু গভীর একটা অর্থ বহন করে। উপরওয়ালা আমাদের প্রতিনিয়ত ছোট ছোট সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, সুযোগ, সম্ভাবনা এবং সৌভাগ্য দিয়েই যাচ্ছেন। আমরা তার দেয়া সকল ভালো জিনিস সাদরে গ্রহণ করি, কিন্তু একবারের জন্য উপরে তাকিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি না। দুই হাত তুলে বলি না, হে উপরওয়ালা তোমাকে শুক্রিয়া। কিন্তু যখনই আমাদের উপর কোনো দুঃখ দুর্দশা এসে পড়ে, সাথে সাথে আমরা উপরওয়ালাকে অভিযোগ করতে শুরু করে দিই, হে উপরওয়ালা আমার সাথে এমনটা কেন করলে? আসলে হতে পারে আমাদের এই অকৃতজ্ঞতাই আমাদের সকল দুঃখ দুর্দশার কারণ। তাই সময় থাকতেই ভীত হও, নত হও, সংযত হও, আর স্রষ্টা যা কিছু দিয়েছেন, যতটুকু দিয়েছেন তার জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। আপনাদের সাথে গল্প বলতে বলতে আমি নাস্তা করে নিলাম, আর চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে রেখেছি, আর পেঁয়াজ বেরেস্তাও করেছি। এখন আমি তেলের উপর গোটা গরম মশলা দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভাজার পর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে আমি কিছু সময় নিয়ে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি বোলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এখানে আর কোনো পানি যাবে না। আর এই রেসিপিটার নাম হচ্ছে ChickenKorma. এই তো এই পর্যায়ে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি।
ঝোলটা যখন গাঢ় হয়ে এসেছে তখন আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনিটা দিলে সবকিছু একটু ব্যালেন্সড হয়, আর যেহেতু ChickenKorma একটু মিষ্টি মিষ্টি হলে খেতে মজা লাগবে, তাই বলে যে বেশি মিষ্টি দিয়েছি তা না কিন্তু। সবশেষে দিয়ে দিলাম ওই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি চুলাটা অফ করে দিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি পোলাও রান্না করব। তেলের উপর আমি শাহি জিরা, গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে চালটাকে আমি কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, তেজপাতা, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। পানিটা যখন কিছুটা কমে যাবে তখন আমি ঢেকে রেখেছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন আমি নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন আমি উপর থেকে ঘি দিয়ে দিব। আর এই চালটা কিন্তু নতুন পোলাওয়ের চাল, খুবই ঘ্রাণ আসতেছিল আর পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। আজকের পোলাওটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এ তো আমার রান্না বান্না শেষ। তারপরে আমি সবাইকে খাবার দিয়ে দিলাম। এখন আমার প্লেটটা বেড়ে নিচ্ছি, সাথে পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ আর কোল্ড ড্রিঙ্কস। আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে খুবই মজা লেগেছিল। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। এখন এই যে গোল্ডেন ডিলাইট আইসক্রিম সবাই মিলে খাবো। আইসক্রিম খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার করে দিতে পারেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।